একটি শান্ত ও অপার্থিব জান্নাতের দৃশ্য। স্বচ্ছ নীল নদী বয়ে চলেছে। নদীর পাশে সবুজ ঘাস ও আলো ঝলমলে গাছপালা। জান্নাতি পরিবেশ, নরম আলো, প্রশান্ত আকাশ। একজন নুরানি চেহারার ব্যক্তি সাদা জান্নাতি পোশাক পরে নদীর পাশ দিয়ে ধীরে ধীরে হাঁটছেন। নদীর পানিতে সুন্দর রঙিন মাছ খেলছে। হঠাৎ লোকটির মনে মাছ খাওয়ার ইচ্ছে জাগে। তিনি আলতো করে নদীর দিকে তাকিয়ে একটি মাছকে ডাক দেন। একটি উজ্জ্বল মাছ পানি ভেঙে উঠে তার সামনে আসে। মাছটি সম্মানসূচক ও শান্ত কণ্ঠে বলে, বলুন, আপনি কি আমাকে খেতে চান? লোকটি মুচকি হেসে উত্তর দেয়, হ্যাঁ, আমি তোমাকে খেতে চাই। এই কথা বলার সাথে সাথেই আল্লাহর কুদরতে এক অলৌকিক ঘটনা ঘটে। মাছটি আলোয় ঘেরা অবস্থায় ধীরে ধীরে একটি সুস্বাদু ভাজা মাছে রূপান্তরিত হয়। একটি সুন্দর সোনালি প্লেটে সাজানো ভাজা মাছ লোকটির সামনে ভেসে আসে। লোকটি বিস্ময় ও কৃতজ্ঞতায় আল্লাহর প্রশংসা করে। শেষ দৃশ্যে লেখা ভেসে ওঠে, এটাই জান্নাত, যেখানে ইচ্ছাই যথেষ্ট আর আল্লাহর কুদরতে সব কিছু সম্ভব।